সুপ্রিম কোর্টে বিরাট ধাক্কা কেন্দ্রের। 100 দিনের বকেয়া টাকা পশ্চিমবঙ্গকে ফেরত দিতে হবে, এরকমই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকারকে। কলকাতা হাইকোর্ট আগেই স্পষ্ট জানিয়েছিল যে 100 দিনের কাজ বন্ধ রাখা যাবে না, প্রকল্পটি শীঘ্রই চালু করতে হবে। কেন্দ্রীয় সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে চলে গেছিল শীর্ষ আদালতে। আজ শীর্ষ আদালত সেই মামলা খারিজ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের 100 দিনের বকেয়া টাকা শীঘ্রই ফেরত দেওয়ার কথা বলেছেন। পশ্চিমবঙ্গের মানুষের বকেয়া টাকা আটকে রেখে আদালতের নির্দেশ অমান্য করে বিজেপি এটাই প্রমাণ করেছে যে তারা বাংলা বিরোধী, গরিব বিরোধী এবং মানুষ বিরোধী একটি দল। আজ বিজেপির জমিদাররা আদালতে হেরেছে, আগামী নির্বাচনে তারা পশ্চিমবঙ্গের মানুষের কাছেও হারবে।